তোর বড় ক।
স্যার তো কইতাছি শুনিস। सारी का पलसा कभी मैच किया रे, कभी छोड़ दिया दिल, कभी कैच किया रे।
তুই তো ভুল করছ রে, হেনে কইছ না টাসে কার কে টাসে কার কে। কিরে ছাত্রর খবর নাই, আমি আল্লাহ বইরি যে তোর বাইক বধু গড়ি মুড়ি নাই।
এই যে হুনই আজকে স্যার এই যে পরে ধরবো সব ইচ্ছা না তোরা না করছিস তুই স্কুল আসছ না।
তোরা এত দেরি করছ?
এ সর্তা তুর পে क्या নাম?
হ্যাঁ উর্বেকে আমি বইরেছি 8টাতে, স্যারে কই দিছে 8:30টাতে ক্লাস আরম্ভ করবি, তোরা বাজাইতে তোর 10টা।
এই যে নামিয়া নামিয়া, তোর আর মিছা কথা আমরা হুত পার নাই, বহুত খাইছস পিট না তুই আগে পরে।
হুন তোরা তো বিশ্বাসই করতি না, স্যার কিন্তু মারাত্মক ধরনের অসুখ আছে। আইসুত স্যার আবার হয়তো না সপ্তাহ দিন। স্যারের ভাই কইছে যে তুমি উপকারটা করে দাও, তুমি আমার ভূতের মতন, আমার ভূত আইলো কইতে তুমি আইলা কইতে। পরে যে আমি আই রিচার্জ সকালে তোরা আওয়া দেরি হচ্ছে।
না না তুই মিছা কথা কস।
যদি তোরা অনুমতি দেস আমি তোর তলে নামবাম।
ওই স্যার হুন, তুই চশমা কই লাগাইছ?
এই এই তোর দেখলে আমার রাগ উঠে, এটা কেডা কইছে আবার লিগা। এই হুন বেল কিন্তু বেশি নাই, বেল লাল হয়ে যেতেছে গা, বেল যাইতেছে গা। তোরা যদি অনুমতি দেস আমি নামবাম।
আচ্ছা নাম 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 স্যার নাম।
নাম নাম তুই নাম আই
তবে আমার কিতাবটা ধর। তোরে গড়া বাড়াইলে আমার কত গামে হিসাব ছাড়া। বাবা রে বাবা, একটা ভাড়া মারবাম, তুই যা, তুই বের যা।
ইয়াল্লা স্যার এটা করস কে, এটা না বালা ছাত্র।
এটা দেখলে আমি সরু রে হসুই কইলে বইতেই, এটা ছাত্র নাকি? অন বতানি সিজিল না, অন ভালো দেখা যাইতেছে।
এই ধর।
হ্যাঁ হুন কাপদাবের চুড়ে তো আমি স্যান্ডেল নিছিলাম না, আবার স্যার ভাই কইতাছে তুমি কি এক ক্লাস করাও গা। আমি কইছি তো আমি স্যান্ডেল নিছি না, আমি কি ভাই যাবো স্কুল। পরে যে স্যারের বাইর স্যান্ডেল দিয়া দিছে, লাগলে হুঙ্গা দেখ তোর প্রমাণ কয় হান্দা দিতাছি।
না ঠিক আছে, তুই স্যার যে প্রমাণ দিছস তুই ক্লাস আরম্ভ কর কর।
হ্যাঁ হ্যাঁ
হাফেন তোর বড় ক।
স্যার তো কইতাছি শুনিস। सारी का पलसा कभी मैच किया रे, कभी छोड़ दिया दिल, कभी कैच किया रे। কিরম স্যার কিরম লাগলো?
লাগলো মানে কি তুই তো ভুল করছ রে, হেনে কইছ না টাসে কার কে টাসে কার কে আহে বারতি ডিসে কার কে।
এনি স্যার তোর লাগে থইছি তুই কইতে।
এ লেগে তো তোরে মন ডাইল গর্ভবতী হসপিটালে নিয়ে ভর্তি করাই থই। বুঝতো তোর বড় কছে
স্যার কইতাছি তা শুনিস?
ক।
কিস দিয়াছে রে ভাবি, কিস দিয়াছে, এই নরম ঠুটের গরম কিস গায়ে লাগাইছে, আর তাই না দেখে ও স্যার তাই না দেখে সারা অঙ্গ শিশির করতাছে।
হ্যাঁ
এই কিস দিয়াছে রে বাবি কিস দিয়াছে, এই নরম গায়ের, এই নরম গায়ের গরম কিস গায়ে লাগাইছে। ওই শরীরটা, আরে ওই শরীরটা টুকটুক কইরা সাইয়া রইছে। কিস দিয়াছে রে স্যার, কিস দিয়াছে।
মুসু দেখ, এই তুই আধা পথ আগুন জ্বালাইতেছ, যে ধরনের বড় হরে চোর বগা কই এই এই রং করছ, এটা স্যারের চেয়ার, স্যারেই ববো আর দোসরা বইলে আমি বমু।
স্যার আমার
শোনো যা, আল্লাহর পর আরে শরীর দুর্বল করে আসছে। হ্যাঁ বটো বটো,
ওই স্যার বট্টু ফা দেখালি বইবে।
হাত তো না, এটা ফুটকি না তো, যেমন টয়লেট পেপার।
তুই স্যারেরা ভুল করতেছস, কিন্তু তুই আমার ফুটকি উঠে বদনাম দিতাছস।
আচ্ছা তোর ভরাডি ক।
এই এই তুই স্যার আর একটা রং করে বই দিছস। আমি পড়া পারি 100 বার কইছি আমি পড়া পারি না, মাথার চুল যাইতেছে গা পড়তে পড়তে। তুই বেলেগ তার ধর।
কাকু তো ফেক, তোমার ভরাডি কও।
স্যার হুন।
হ্যাঁ ক।
बात बहना कहना तुझको पहली दे दी वार्निंग, पार्टी चलेगा दिल सेक्स इन the morning, जी भर के नाच ले बेबी नाच नाच के तोड़ा हैंडल, आंटी पुलिस बुला लेगी तू यार तेरा कर लेगा हैंडल।
আচ্ছা আচ্ছা আচ্ছা, হ্যান্ডেল করতো।
হ্যাঁ আরাম পাইছি।
ও আচ্ছা বুঝছি। না তুই একটা রং করছর, এরম সুন্দর স্টুডেন্ট আরে যে তুই ঘুরাইলি
কারো ঘুরামু
আমার সামনে। হ্যাঁ, এটা যদি এই উর্ফে খবর যা স্যারের কেন, স্যারে আমারও খবর যা ঈদ স্কুলের ইজ্জত মারছি।
স্যার তুই কি করছ এটা দেওয়াস না, আবার হে তবিকে কি কথা সেটা দেখতাছ না? তুই তো আমার সেদিন না খাইছিলি, মনে আছে তোর?
হ্যাঁ তোরা না চাই এই তো তুই ভাবছ, নাই তো তুই তো হুলসি আর দা করুন লাগতো। হ্যাঁ ওই যদি পড়া তো ঠিক।
আমি ফোনা টোনা পাই না, ছাগল দিয়ে আসছি, আমি ছাগল লেগে যেতেছি।
স্যার এ কালা ছাগল রাখে। আচ্ছা বাদ দে, তোর ভরা কোন লাগতো না, আর তুই স্কুল কাল হাতে নাচ না, বাদ দিবি স্কুল হওয়া।
আসসালামু আলাইকুম স্যার।
ওয়ালাইকুম সালাম।
স্যার এনু
ও স্যার এই গাছে রাখো কে? স্যার কুম্বালাইছুন। নামুন নামুন।
তুই যে লেখাপড়া করাইতে স্যার, আমি দেখলাম এই মাস্টারি আমি আর আগে করছি না কে।
হ্যাঁ স্যার নামুন নামুন। স্যার বোন।
এই সান্না বলে আইসিউর মধ্যে।
হ্যাঁ
স্যার সামনে আয়ুন, খবর আছে স্যার, সামনে আয়ুন। এনে ভালো হয়ে শুন। হ্যাঁ স্যার ঘুরে আইন, ঘুরে সামনে আইন।
হ্যাঁ স্যার। হ্যাঁ
স্যার আইনের কো আইসি তো কুম্বালা বাহরছে,
আজ রাত কেরা 12টার সময় ঢুকে 45 মিনিট থেকে বেরিয়ে গেছি।
আইনে বাহে পাঠাইছে আমরা পড়াইবার লাগিয়া।
ও স্যার, hekmat বানাইছে আজকাও।
হ্যাঁ
মুরগি আছে
চশমা দেন থুতাত।
জানো না আবার আরেকটা বালা ছাত্র ভাড়াই দাও।
দেখ ছাত্র গোষ্ঠী তোর বেঁচে আজকে এখানে তোরা আমার একটা আবার সাপোর্ট দে।
এই দুন স্যার চশমা দেখুন তার থুতাত।
খোল। আর তুই আমার আব্বার স্যান্ডেল চুরি করে লইলি।
চুরি করে আনছে স্যার, হ্যাঁ করছে বলে আনে ভাই বলে দিছে।
হে বাহা করতে দিব। আমার আব্বা মরে গেছে, এটা সুকে তো বইরে থুইছিলাম।
না
স্যার আজকে এটা বাঁচাইছে।
স্যার অন্য ঘরের গান্দায় যে খেলাইতেছে স্যান্ডেল লইয়া, পরে আমি কইছি আমার বাবা স্যান্ডেল নাই দেয়া লাও মানে তোমার লোজন কিনে দেবো, পরে একটা দিছে, পরে আরেকটা দেয় না, পরে মেরিকুল নগদ কিনে দিয়ে পরে আনছি।
এই এগোরে কি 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 করছর?
স্যার আমার দা নাচ আছে, মসুরের দা গান করাইছে, তৌফিক রে দা রেপ করাইছে।
রেপ? এই তুই কার রেপ করছর?
গান গাইছি।
গান? তার রেপ যে কইতাছে।
Rap rap
sir লগে আছিন রেপ।
ও রেপ।
rap.
হ্যাঁ হয় যে এটাই।
এই তুই আমার ইজ্জত দরবার খেলি গেল ইজ্জত করছে। তুই উঠতে বেরে লাগছর।
স্যার।
এ বট্টু তুই নাই মুরব্বি ছাত্র এটির মধ্যে।
মুরব্বী থাকলে কি বো, হ্যাঁ হ্যাঁ যে ধরনের কো আইনে বলে আইসিউ দম বলে উহুটানো যাই যাই অবস্থা।
ওই স্যার তুই আমার এই যে
এই কেডা স্যার?
স্যার আশটি ডাই পড়ছে আমরা, স্যার আশটি ডাই।
মাস্টার বালা, হ্যাঁ মাস্টার বালা, আমি আর তুই যাই বিড়ি খামু তোর কাছে মাথায়।
এই আগর দুইটা রিজেক্ট। এই যে এই যে এই যে দুইটা যারা হয় না স্কুল গেছর থেকে গেছর গেছর তোর ভাড়া বট্টু এলা তোর কিসে তোর ওই পেন কো?
আমি স্যার তো হাফ প্যান্ট ছোট মানুষ।
স্যার একটা কথা কই, সরকার আইলে কিছু আরাম পাওয়া যায়, শরীরে রিম রিম এমনি কমে।
হ্যাঁ
তো আইনে আইলে তো খালি পড়া দো।
হ্যাঁ তুমি করলে আমার ফারকো যাও লাগতাছে।
হ্যাঁ স্যার একটা একটা সময় দিল লাগে তো।
দেমো তোমার সময় তোমার ইয়ে আবার করে লো হরে সময় দিম আমি। এই বড় আরম্ভ কর।
স্যার কই দেন
কে দিছি যে কালকে হেডি কো।
স্যার পিকনিক কলেজে যেতেন না?
হ্যাঁ তোমার হলে আমি ডান্স বারো যাবো, টেনশন লয় না যাবো বুঝছ না?
স্যার আমরা কই যাবেন?
তোকে তিন অর্ডারে লই যামু, নিয়ে হেরে টিলা বানাই লই যামু।
হ্যাঁ স্যার, হ্যাঁ আমরা
কর
হ্যাঁ স্যার তো পিকনিক নিতেন না?
ও স্যার আমি আর স্কুল করতাম না, শর্তা খালি আমার ভর্তি চিনি করে জায়গা জায়গা জায়গা।
বাদ দে, তুই ছাগল রাখা যা। তোরে চেহারার মধ্যে লে আবার শুয়াই রে। এই তো শুরু কর।
শুরু।
A B C D E F G H I J K.
শুরু।